সামান্য এই পানিটার দাম হচ্ছে চল্লিশ টাকা। আসলে আমরা এখন কোন পর্যায়ে আছে দেশটা, তো এই পানির মূল্যটা দেখেই বুঝতে পারা যাবে। তো যে পানি কিনা টিউবওয়েলে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, সেই পানি যদি আমরা বোতলে খেতে চাই তাহলে সেটা চল্লিশ টাকা দিয়ে কিনে খেতে হবে। সামান্য এই পানিটা, স্পা পানি দুই লিটার। তো সব কিছুর দামই এখন বাড়াইছে বর্তমানে বুঝলাম, কিন্তু এই পানি, এই পানির এটা কেমনে দামটা বাড়ে আমি তো বুঝি না। পানি তো আমরা সামান্য এটা ফুটিয়ে দিয়েছে হয়তো, যে ফুটানো পানি, সেই হিসাবে তাই দুই লিটার পানির দাম চল্লিশ টাকা। দেখেন আপনাদের মূল্যটা দেখাই জুম করে, এই যে এই সাইডে লেখা আছে যে চল্লিশ টাকা। তা আসলে কোনোভাবে বিশ্বাস করা যায় না, একটা পানি চল্লিশ টাকা দিয়া কিনা খাইতে হয়। জানি না এখন বাংলাদেশ কোন পর্যায়ে আছে, কিন্তু এটা আসলে আমি নিজে দোকান করি, কিন্তু আমিও কোনোভাবে মানতে পারতাছি না যে এই দুই লিটার পানিটা চল্লিশ টাকা দিয়ে কিনা খাওয়া লাগবে। কিন্তু গ্রামের অনেক মানুষ আছে যারা এই পানিটা হয়তো কিনা খাবে না কখনোই চল্লিশ টাকা দিয়া, কিন্তু শহরে অনেক মানুষ আছে যারা হয়তো কিনা খাবে। কিন্তু যারা এই পানিটা তৈরি করছে, যে স্পা কোম্পানি, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে পানির দাম তো বাড়ে নাই, পানি তো আমরা টিউবওয়েল থেকে বা মোটর থেকে তুইলা তারপরে তো এটা হয়তো ফুটাই, কিন্তু পানির দামটা কেন বাড়ানো হইলো? আমার কথা হলো এইটা, যে কোনো এই যে দোকানের সব জিনিসের দাম প্রায় কম বেশি বাড়ছে, ডলার রেট বাড়ছে, সব কিছু বাড়ছে বুঝলাম, কিন্তু পানির দাম তো কোনোভাবে বাড়ে নাই ভাই। এই পানির দামটা কিভাবে বাড়াইলো আমার এটাই মাথায় আসতে আসতে না। যদি কারো মাথায় আসে যে আসলে কেন এই পানির দামটা এত টাকা বাড়াইছে বুঝলাম না। বর্তমানে এই পানিটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। মানুষের বিবেক বুদ্ধি যদি থাকে তাহলে হয়তো আর এই কাজটা করতো না। সামান্য এই পানির দামটা এত টাকা বাড়াই দিছে, দুইশো পঞ্চাশ মিলি, এটা কোনোভাবে আসলে মানা যায় না, আমি মানতে পারতাছি না। তারপরও বিপদে যারা পড়ে তারা হয়তো এই পানিটা কিনে খায়। যাই হোক, তোমাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবা যে পানির দামটা আসলে চল্লিশ টাকা কি ঠিক আছে নাকি ঠিক নাই। যদি ঠিক যদি ঠিক হয় তাহলে তোমরা অবশ্যই কিনা খাইতে পারো, কিন্তু আমার মতামত থাকবে না, আমরা এটা বর্জন করি, এটা আমরা না খাই কিনে, তাহলে আস্তে আস্তে দামটা কমে যাবে। যদি আমরা না ব্যবহার করি, না খাই কিনে, তাহলে অবশ্যই এটার দাম কমবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু এখন আমরা অনেক পাবলিক আছি যারা আসলে গাউরা টাইপের বলতে গেলে আমি আসলে বাংলা ভাষায় বলি যে গাউরা টাইপের, তারা আসলে কিনবেই খাবেই। এটা আমরা বাদ দিয়া যখন আমরা বাইরে বের হই তখন দুই লিটার বোতল নিয়ে পানি সাথে নিয়ে বের হই, সমস্যা কি আমাদের? যাই হোক, সবাই ভালো থাকবা। যদি আমার কোনো কথায় ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমি ছোটোখাটো একজন ব্লগার আর কি, ব্লগ করার ট্রাই করতেছি। দোকানের যাবতীয় যা আছে সবগুলো নিয়েই কথা বলবো আস্তে আস্তে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।